চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, ওয়াজ সারা জীবন আজকের এ ওয়াজ শুনে যান, এসব বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। বাংলার কোন বক্তার মুখে এ ভাষা পাবেন না। শোনো মুসলমানের বাচ্চা, তবলিগ করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, আহলে সুন্নাত ওয়াল জামাত করো, গাছে উঠে আজান দাও, আর কোন বাবার মজারে চিৎপাত হয়ে শুয়ে থাকো। সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, আইসিস ছাড়ো, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই। আপনারা কি বলছেন বল? যার ভিতরে নামাজ ওর ঈমান, সে বেটা ছেলে হোক, মেয়ে ছেলে হোক, যুবক হোক, বুড়ো হোক, যুবতী হোক, বুড়ি হোক, লম্বা হোক, নাটা হোক, কেলে হোক, মাল ফিট পরিষ্কার হোক, যার নামাজ নাই ওর ঈমান। কসম খোদা, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, ইমানদার নামাজ ছাড়া থাকতে পারে? আরে বলো, আমরা যারা না বলতেছি সব চিটিং বাজ। বললেন না, আমার কথা সবার সহ্য হবে? জিজ্ঞেস করো, জুমার নামাজ ছাড়া নামাজ বলো, বলো। সারা সপ্তাহ মসজিদে যাবে, আর শুক্রবার আল্লাহ কি দেব, জুমায় যখন আজান দেবে করি পরবে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলের মামা। এই হ্যাঁ না, না, আর যে আতর মেরেছে শয়তান 3 মাস এর গার ধারে আসে না। বলে আল্লাহর কি, তুই আমার থেকে ডেঞ্জারাস মাল। এই হ্যাঁ না, না, এই যুব সমাজ, হুগলি তথা বৈদ্যবাদী তরুণ সমাজ, নৌজোয়ান সমাজ, আমি যুবকদের বক্তা, খোদার কসম, এই বৈদ্যবাদী আমি যুবক মুসলমানদের জাগাতে এসছি। এই তরুণ সমাজ, খোদার কসম, তোরা জেগে ওঠ। এই নৌজোয়ান ব্রিগেড, তোদের হাতে মোবাইল মানায় না রে, তোদের হাতে আল্লাহর কোরআন মানায়। এই তরুণ সমাজ, তোদের হাতে ফ্রি ফায়ার আর পাবজি মানায় না, তোদের হাতে আল্লাহর তসবির দানা আর বিশ্বনবী রাসূলুল্লাহ সুন্নতি মেসওয়াক মানায়। তোরা জেগে ওঠ, তোরা আগামী দিনে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনে পীরজাদা আব্বাস সিদ্দিকী। এই যুব সমাজ, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, মাথায় টুপি দে, নবী প্রেমে সুন্নতি দাঁড়িয়ে রাখ। খোদার কসম, যেদিন থেকে এই হুগলির যুব সমাজ, বৈদ্যবাদী তরুণ সমাজ মাথায় টুপি দেবে, মুখে দাড়ি রাখবে, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাবে, খোদার কসম, এই হুগলির মাটিতে বৈদ্যবাদীর জমিনে কোন বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, কোন হারামখোর নেতা মানুষের উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না, এতিমের হক মেরে খাবে না, গরিবের অধিকার কেড়ে খাবে না, জনগণের হক মারবে না। তারা এক বাক্যে জেনে যাবে এলাকার যুব সমাজ এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে। আরে খোদার কসম, তোরা আল্লাহকে ভয় কর, গোটা দুনিয়া তোদের দেখে ভয় করবে। ইয়েস, তোরা আল্লাহর কাছে মাথা নত কর, গোটা দুনিয়া তোদের কাছে মাথা নত করবে। ইয়েস, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, খোদার সাথে সম্পর্ক রাখো। এই মুসলমানের বাচ্চা, আমি পীর বিরোধী নয়, আমি নিজে পীরের ভক্ত, কিন্তু খোদার কসম, নবী তার উম্মতকে নাসারে রেখে যায় না, নবী তার উম্মতকে রেখে গেছে খোদার ঘরে, মসজিদে। আজ মুসলমানের বাচ্চারা মসজিদ ছেড়ে জলসায় বসে আছে। ঠিক বলছি না ভুল বলছি? মসজিদ নাম, এ বাবু একটা কথা বলি, আজান শুনে পালাই কে গো? আমি ঠিক শুনতে পাই, আমার কানের তারটা একটু ডিস্টার্ব আছে, একটু জোরে বলুন, আজান শুনে পালাই কে? জান্নাতের বাগানে বসে আছো, একটু ভদ্রতার সাথে বলো, মিস্টার ইবলিস। আজান শুনে পালাই কে? ওয়াজ কোথায় যাচ্ছে এরা বুঝতে পারে। তাহলে সত্যি কথা বলছেন তো? আজান শুনে পালাই ইবলিস। তোমাদের পাড়ায়, তোমাদের মসজিদে আসরের আজান হচ্ছে, তোমাদের পাড়ার জলিল আসরের আজান হচ্ছে, ও মসজিদের পাশ থেকে মোটর সাইকেলে স্টার্ট মেরে মাল পো পো করে চলে গেল বাজারে। ইয়ে মালটাকে চুপ কর। এখন জিজ্ঞেস করলুম আজান শুনে পালাই কে? এরা বললো ইবলিস। যেই বলেছি তোমাদের পাড়ার করি আজান শুনে বাজারে ছুটতে দিয়ে কে? এরা কুরবানের মতো বসে। আরে বলবে তো, আজান শুনে পালাই কে? শয়তান। মসজিদে এশার আজান হচ্ছে, এক কচি মতো বউনে ঘরে গল্প করতে একে শুধু ইবলিস নয়, ইবলিসের খালু আব্বা। প্রমাণ না করতে পারলি আমি মৌলবি নয়। আয় বাবু, ইবলিস শয়তান হয়েছে কবে? কালকে তো। চুপ কর। ইবলিস কে ছিল? ফেরেশতাদের লিডার। আমি ঠিক বলছি না ভুল বলছি? ফেরেশতাদের সর্দার। শয়তান হলো কি করে? আল্লাহর একটা হুকুম মানে। কটা? 100টা? 10টা? আল্লাহর কটা হুকুম মানে না? আল্লাহর একটা হুকুম না মেনে ফেরেশতাদের লিডার থেকে শয়তানের লিডার হয়ে গেল। বলো বৈদ্যবাড়ির মুসলমানের বাচ্চা, সারা দিন আল্লাহর কটা হুকুম অমান্য করছো, হিসেব আছে? তা মাঝে মাঝে মনে মনে হয় না আমি শয়তানের থেকেও ডেঞ্জারাস মাল? আমার কথা বুঝতে পারে? I love Mohammad poster লিখে চার রাস্তার মোড়ে মোস্তানি মেরে মারত। আমি এর বিরোধী নয়, আমি I love Mohammad পোস্টারের বিরোধী নয়, আমাকে ভুল বুঝবেন না। এই শ্রীরামপুর আপনাদের পাশে কদমতলায় রাতের আধারে যারা I love মোহাম্মদের পোস্টার ছিঁড়েছিল, একদল কুলাঙ্গারের বাচ্চা, আমি তার একদিন পরে উত্তর পাড়ায় জলসায় এসে বলে গেছিলাম, আরে চারক সন্তানেরা রাতের আধারে আমেনার লালের I love মোহাম্মদের পোস্টার ছিঁড়ে দিচ্ছিস, তোরা যদি হিজড়ের বাচ্চা না হোক, মরদের বাচ্চা হোক, দিনের বেলা আমাদের সামনে I love মোহাম্মদের পোস্টারে তোরা পা দিয়ে মারছিস তো, পা দিয়ে নয়, একটু আঙুল দিয়ে দেখাবি, খুনে ছেড়ে দেবো। এই হানানা, কেন আমরা সব সহ্য করতে পারি, আমেনার লালের উপরে আঘাত সহ্য করি? করে বলো করি? হাতকে গালি দাও, ছেড়ে দেবো। মাকে গালি দাও, সহ্য করব। খোদার কসম, নবীর সামনে স্ত্রী সন্তান পায়ের নিচেই রাখি, আমেনার লালের জন্য জীবন দিতে পারি। দুর্বল জায়গায় আমাদের হাত দিতে এসো না। বাংলার যুব সমাজ দেখিয়ে দিয়েছে, अपना सब कुछ गुम्बद खजरा कल भी था और आज भी है। मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो दुश्मन नबी को, गैरत मुस्लिम जिंदा है, उन पे मर मिटने की जज्बा कल भी था और आज भी है। लब्बैका या रसूल अल्लाह। শোনো বৈদ্যবাড়ির মুসলমান, পোস্টারে I love Mohammad লিখলে বাঁদরের বাচ্চারা ছিঁড়ে দিতে পারে। অন্তরে I love Mohammad লেখো, কোন কাফেরের বাচ্চা, বাঁদরের বাচ্চা অন্তর থেকে I love Muhammad মুছে দিতে পারবে? শোনো ভারতবর্ষের জারজ সন্তানেরা, গোবর খাওয়া মালেরা, শুনে নাও, আমাদের মুন্ডুটা যদি কেটে দাও, ধড় থেকে মুন্ডু আলাদা করে দাও, আমাদের মাথা কাটা মুন্ডু রক্ত থেকে আওয়াজ বেরোবে I love Muhammad. শুনে নাও, আমাদের দিল থেকে বেরোবে I love Muhammad, আমাদের কলজে দিয়ে বেরোবে I love Muhammad. বৈদ্যবাদীর মুসলিম যুবকেরা, পায়ে ধরে বলে যাচ্ছি, শুধু পোস্টার দিয়ে নয়, I love Muhammad দিয়ে চেহারা সাজাও, I love Muhammad দিয়ে শরীর সাজাও। I love মুহাম্মাদের পোস্টার দিয়ে শুধু পাড়া না সাজিয়ে I love Muhammad নিজের সংসারে সাজাও। ঠিক বলছি না ভুল বলছি? সন্ধ্যের পরে দুই লোকে বসে সিরিয়াল দেখতে। আগো ওখানে I love Mohammad ঘরে আছে, কথা বলে না। I love Mohammad poster লিখে চার দোকানের সামনে মেরে ঘরে এসে বউ নিয়ে সিনেমা দেখে। হ্যাঁ, ঠিক বলছি না? আমার মুরব্বীদের জিজ্ঞেস করুন, যারা মুরব্বী লোক, আজ থেকে 15-20 বছর আগে খোদার কসম মুসলিম মহল্লায় সকাল সন্ধ্যে ঘুরে বেড়ালে কোরআনের আওয়াজ শোনা যেত।
ঠিক বলছি না ভুল বলছি? আরে এখন ইনশাআল্লাহ মুসলিম পাড়ায় ঘুরে দেখবে পরাণ যায় জ্বলিয়ার আওয়াজ পাবে। এই হ্যাঁ না, মোল্লারা এমনি মার খাচ্ছে। এই মুসলমানের বাচ্চা, আল্লাহকে ভয় করো, খোদার কসম। এই আপনাদের পাশে গোবর বিশেষজ্ঞ মিস্টার অর্জুন সিং আজ থেকে 4 দিন আগে বলেছে যে মুসলমানদের আল্লাহ বলেছে জেনা করাটা কোনো খারাপ কাজ নয়। শুনেছেন না শোনেননি? কথা বলে না, শোনেননি? অথচ ও গোবর খেকো মাল হারামির বাচ্চা জানে না জেনার বিরুদ্ধে কোরআনে আয়াত আছে, লা তাকরাবুজ জিনা। কোরআনের আয়াত লা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হইও না। ইসলামে জেনাকারীর শাস্তি কোমর পর্যন্ত মাটি খুঁড়ে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে দেওয়া। ঠিক বলছি না ভুল বলছি? এই মুসলমান, ভয় কোন মায়ের লালকে পাবে না, ভয় পাবে একমাত্র আরশের মালিক আল্লাহকে। বদরের ময়দানে আমেনার লাল বিশ্বনবী 313 জন, ওইদিকে 1000 হাতে অস্ত্র। রাসূলুল্লাহ সাহাবাদের কাছে ঘোড়া নাই, উট নাই, AK-47 নাই, পেটো বোম নাই, ওয়ান সাডার নাই। খোদার কসম তাদের কাছে ছিল আল্লাহর ভয় আর রাসূলুল্লাহর প্রেম, রাসূলের ভালোবাসা। তারা দাঁড়িয়ে গিয়েছিল। আমেনার লাল খেজুর গাছের ডাল নবুয়তের হাতে ভেঙে সাহাবাদের হাতে ধরিয়ে দিয়েছে, AK-47 এর কাজ করেছে। এই যুব সমাজ, তোরা মসজিদ মুখ হ, খোদার কসম আমি এখানে পার্টিবাজি দলবাজি করতে আসি নাই, কিন্তু আমি একজন আলেম হিসেবে আমার দায়িত্ব পালন করতে এসেছি। শোনো তৃণমূল করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, সিপিএম করা মোল্লারা, খোদার কসম তোদের যার যা ভালো লাগে দল কর, পার্টি কর, কিন্তু দিনে 5 বার তোরা আমার আল্লাহর দল কর, তোরা আমার আল্লাহর পার্টি কর। দিনে 50 বার তোদের পঞ্চায়েতে যা, পৌরসভায় যা, আমার কোনো অভিযোগ নেই, কিন্তু দিনে 5 বার আমার আল্লাহর পঞ্চায়েতে যাও, দিনে 10 বার তোদের দলীয় পার্টি অফিসে যাও, আমার আপত্তি নেই, কিন্তু দিনে 5 বার আমার আল্লাহর পার্টি অফিসে যাও। আল্লাহর পার্টি অফিস কোনটা?
মসজিদ।
চুপ কর।
মসজিদ।
যায় শুক্রবার, হ্যাঁ, তাও শালা যাবে সবার লাস্টে, আল্লাহর কি রে বেরোবে সবার আগে, ছেঁড়া জুতো নিয়ে যাবে, ভালো মাল নিয়ে পালাবে।
শুক্রবার। ফার্স্টে।
এই হ্যাঁ না না, শালা মানুষ চাঁদে যাচ্ছে, 1500 লোক নে প্লেনে আকাশে উঠছে।
হ্যাঁ।
সুনিতা উইলিয়াম 6 মাস চাঁদে গিয়ে থাকছে। সমাজ এত উন্নত হচ্ছে, আর কিছু মোল্লা ছানা মসজিদে জুতো চুরি করতে। ঠিক বলছি না ভুল বলছি? ভালো মাল পরে যাবে কল নিয়ে আল্লাহর কি রে। শুক্রবার নতুন সৌর বাড়িতে এসে নতুন জুতো নিয়ে মসজিদে গিয়ে ফটে খুলে ভিতরে নামাজ পড়তে, আল্লাহ আকবার। নামাজ পড়তে তার মনে মনে করতে, আল্লাহ বেরুলি মাল পাবো তো, সৌরগা মাল, দামি মাল বেরুলি পাবো। ফেরেশতারা এসে বলে, আল্লাহ নামাজ পড়তে পড়তে ভিতরে এসব কি সব চলছে গো? হ্যাঁ না না, সবাই মুসলমানের বাচ্চা, তোমরা যখন আল্লাহর দল করবে আর যখন তোমরা আল্লাহর পার্টি অফিসে যাবে, কি পাবে?